নমস্কার, আজকে আমি আমাদের রুটিন নিয়ে একটা ভিডিও করছি। তো এর আগেও ছিল, তো আমাকে এক দিদিভাই বলেছেন যে একটু রুটিনটা দেখিয়ে দেওয়ার কথা, যে আমাদের কোন মাসে কী থিম। আমি ডেট ওয়াইজ না, আমি আমাদের মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্য আমাদের এই যে আমাদের সমস্ত বই রয়েছে এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, এই বইগুলোর মধ্যে আমাদের সব ডিটেলস দেওয়া আছে। তো অনেকে বলে থাকেন যে তাদের কাছে এই বইগুলো নেই, তা আমাদেরও ছিল না, প্রথমে আমরা জেরক্স করে নিয়েছিলাম, তারপরে আমাদের দেওয়া হয়েছে। তো আমাদের যেমন যার যেমন পরিস্থিতি সেইভাবে আমাদের কেন্দ্র পরিচালনা করতে হবে। তো আমি রুটিনটা অনেক সময় এভাবে জেনে নিলেও অনেক কাজ হয়। আর তারপরে তো আমাদের আধারশিলা থাকে, আধারশিলাটা আমাদের প্রত্যেকদিন ফলো করতে হয়, সেটা খুব হেল্পফুল। তো প্রথমেই বলি যে আমাদের রুটিন, আমাদের সেশন শুরু হয় এপ্রিল থেকে, এপ্রিল থেকে শুরু হবে এপ্রিল টু মার্চ। তো সেখানে রুটিনের হচ্ছে ছ মাসের ভাগ, মানে ছ মাস পরে আবার রিপিট হয়। কেন রিপিট হয়? কারণ হচ্ছে আমাদের প্রতিনিয়ত বাচ্চাদের তিন বছর পূর্ণই হচ্ছে। এবার যেই বাচ্চাটা দেখা যাচ্ছে যে এপ্রিল আগস্ট কি অক্টোবরে গিয়ে তার তিন বছর পূর্ণ হচ্ছে, তাহলে তার ক্ষেত্রে যেন সমস্যা না হয় সেই জন্য ছ মাস করে ভাগ করা আছে। তো এইটা দেখেই বলি, এটা হচ্ছে আমাদের প্রথম খণ্ড। প্রথম খণ্ডে যেটা দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ ছয় মাস। এটা আমি মাস অনুযায়ী বলছি। প্রথম আমরা কি করাবো, এপ্রিলে আছে আমাদের আমিও আমার পরিবার চার সপ্তাহ, মে মাসে পশু পাখি সেটা পাঁচ সপ্তাহ আছে, তারপরে আছে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর, আর অক্টোবর মানে উৎসব। উৎসবের আমাদের একটা আছে, যখন আমাদের ঈদ চলবে তখন এক সপ্তাহ জুড়ে ঈদ, আর আমাদের পুজো যেমন যখন যা চলবে তার জন্য আমাদের এইটা রাখা হয়েছে যে এই পাঠ্যক্রমের মাঝেই যখন আমাদের কোনো উৎসব আসবে তার জন্য আমাদের এই সপ্তাহটা রাখা আছে। তাহলে এপ্রিল, এপ্রিল মাসে আমি আমার পরিবার, মে মাসে পশু ও পাখি, জুন মাসে গাছপালা, জুলাইয়ে যানবাহন। আচ্ছা, এখন আমাদের যেটা চলছে যানবাহন, তারপরে হচ্ছে আগস্টে হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, তারপরে হচ্ছে সেপ্টেম্বরে আমি আমার পরিবার, আমি আমার পরিবেশ দু সপ্তাহ। এর ডিটেলস ভাগ রয়েছে। আর এই প্রত্যেকটা থেকে আমাদের এবার যে বিষয়টি আছে সেটি হচ্ছে এই হচ্ছে আমাদের রুটিন। এবার একটু এই বইটা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট। তো এই বইটা আবার অনেক দিন হয়ে গেল, একটু ডিস্টার্ব হয়ে গেছে। তো প্রথমে বলি সাধারণত এই যে রুটিনটা আছে, যে এই যে আমার পরিবেশ, এটা আমি শেষের দিকে চলে গেলাম। এই যে আমিও আমার পরিবার, এখানে থিমটা আমার বিকাশ কী কী ঘটবে, এখানে পাঁচটা বিকাশই দেওয়া আছে। ভাষার বিকাশ, শারীরিক বিকাশ, নান্দনিক চেতনার বিকাশ, বৌদ্ধিক বিকাশ, সামাজিক ও আবেগজনিত চেতনার বিকাশ। আমাদের প্রত্যেকটা থিম যে সেখানে কিন্তু সেই পাঁচটা বিকাশই ঘটবে। কীভাবে ঘটবে সেটা আমরা কিন্তু রুটিন, আমরা যখন শিশুদের সেগুলো করাবো তখন আমরা বুঝতে পারবো। আর আরেকটা হচ্ছে আমাদের লাস্টে আমি বলে দিই যে আমাদের উৎসবে কী কী আছে। এই হচ্ছে আমাদের রুটিনের ভাগ।
এখানে আমাদের প্রত্যেক দিন বলা থাকে কি করাবো না করাবো শিশুদের, সেই অনুযায়ী আমাদের কাজগুলো করাতে হয়। আর আমাদের যখন উৎসব আসবে, উৎসব নিয়ে কি করাবো, এই যে আছে আমাদের দুর্গাপূজা যখন থাকবে এক সপ্তাহ করাবো, ঈদ আছে এক সপ্তাহ, আর এখানে আছে উৎসব হচ্ছে স্বাধীনতা দিবস, এগুলো আমাদের তার মাঝে মাঝে ঢুকবে। এবার প্রতিনিয়ত আমাদের যে কাজটা প্রত্যেক দিন ফলো করাতে হবে সেটা হচ্ছে আমাদের মর্নিং সার্কেল টাইমে। মর্নিং সার্কেল টাইমে যেখানে নয়টি কাজ দেওয়া আছে, এটা কিন্তু আমাদের প্রত্যেক দিন করাতে হবে। মর্নিং সার্কেলে যে শিশুদের অভ্যর্থনা, শিশুদের উপযোগী গান গাওয়া, শিশুদের নামের কার্ডের মধ্য দিয়ে উপস্থিতি নেওয়া, স্বাস্থ্য পরীক্ষা, নিয়ম বলা, ক্যালেন্ডার নিয়ে কাজ, সারাদিনের কাজ বলা, আজকে তাজা খবর নেওয়া, ভাবমূল ভিত্তিক অর্থাৎ যে থিম চলবে সেই ভাবমূল ভিত্তিক আমাদের কথোপকথন, এইটা হচ্ছে আমাদের প্রত্যেক দিন করাতে হবে এই কাজটা শিশুদের। তার সাথে সাথে আমাদের এই ভাবমূল ভিত্তিক যখন কথোপকথন হয়ে যাবে তখন শিশুদের আমরা সেই থিম ভিত্তিক আমাদের পড়াশোনা চলবে। তারপরে আমাদের সম্পূর্ণ যখন সার্কেল কমপ্লিট হয়ে যাবে তারপরে আমরা সারাদিনে কী কী করলো শিশুরা সেই নিয়ে চলবে। আমাদের লাস্টের বেলা কী কী শিখলো, কী কী করানো হলো সেগুলো আমরা শিশুদের বলবো। আমাদের এই বইয়েই সবটা দেওয়া থাকে। আর যখন যা থিম চলবে সেই অনুযায়ী সব কিছু করবো। এখানে ধাঁধা রয়েছে অনেকগুলো, এই বইটাও খুব হেল্পফুল। তারপরে বিদ্যালয় প্রস্তুতির কাজের জন্য আবার আছে আমাদের এই বইটি, এইটি দিয়ে আমাদের ফলো করতে হয়। এটি হচ্ছে আমাদের তৃতীয় খণ্ড। আর বিদ্যালয় প্রস্তুতির কর্মপত্র এই যে এইটি আমাদের, এটিও খুব হেল্পফুল। ভাষার কাজ কীভাবে ঘটবে শিশুদের, এখানে এখানে প্রত্যেকটি আছে।
একটু আমরা দেখে নেব যে শিশুর প্রথমে কি আছে। প্রথমে যে আমাদের যে বিষয়টি আছে সেটি থিমটি আমি ও আমার পরিবার। সেটাখানে আমরা কি করাবো, পরিবার নিয়ে সব কিছু বিস্তারিত, আমি আমার পরিবারের পরিচয়, মা বাবা, ঠাকুরদা ঠাকুমা যারা যারা থাকেন তাদের সঙ্গে সম্পর্ক, সব কিছু এই সব নিয়ে থাকবে। তার সঙ্গে খেলাধুলা যেগুলো থাকে সেগুলো থাকবে। তারপরে আমাদের কী থাকবে, পশু পাখি, পশু পাখি নিয়ে বিস্তারিত থাকবে সব কিছু। পশু কাকে বলে, পাখি পরিচয়, পশুর পরিচয়, তারপরে আকাশে ওড়া, তারপরে জলের পশু, ডাঙার পশু, এইসব নিয়ে থাকবে বিস্তারিত। তারপরে যে আমাদের বিষয়টি রয়েছে সেটি হচ্ছে গাছপালা। গাছপালা গাছপালা মাটির নিচের সবজি, ফল, মূল, গাছপালার প্রথমে সাধারণত পরিচিতি যেগুলো শিশুরা দেখে, লতানো গাছ, বড় গাছ, ছোটো গাছ, গাছপালার মাধ্যমে তাদের সবজি আসবে, ফলমূল আসবে, কোন সিজনে কোন ফলমূল হয়, এইসব নিয়ে থাকবে বিস্তারিত। তারপরে যানবাহন, যানবাহন আমরা কী করাবো, আমাদের যে তিন রকম যানবাহন রয়েছে, আকাশযান, জলযান, স্থলযান।
ছড়া, গান সব কিছু থাকবে। এরপরে আমাদের কি আসছে যে পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ বলতে আমরা কি বুঝি, যেগুলো আমার পরিবেশে দেখা যায় সেই না নিয়ে থাকবে বিস্তারিত, শিশুদের সাথে সব কিছু পরিচয়। এরপরে আছে আমিও আমার পরিবেশ, প্রাকৃতিক পরিবেশটা আলাদা জিনিস আর আমিও আমার পরিবেশ মানে আমার চারপাশের যে পরিবেশ সেই সমস্ত নিয়ে বিষয়গুলো থাকবে। আর তার মধ্যে যে তিনটে বিষয় আমাদের রয়েছে, ঈদ, আমাদের দুর্গা উৎসব আর হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস, সেগুলো কিন্তু যখন যে অকেশন আসবে তখন কিন্তু ওই রুটিনের মাঝে আমাদের তার এক সপ্তাহ আগে সেগুলো করাতে হবে। তো রুটিন একটা এমন জিনিস সেটা কিন্তু অল্প কথায় শেষ হওয়ার বিষয় নয়। এত জাস্ট আমি ছ খুব ছোট্ট করে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে আমরা কী কী করাবো, তার মাঝে তো যেগুলো থাকে সেগুলো থাকবেই। তো এই হচ্ছে বিষয়বস্তু। তো আজকের এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটি নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।